হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ক্লাস টুয়েলভের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। এর আগের দিন আমরা কংগ্রেসের প্রতিষ্ঠা সম্পর্কে জেনেছি, আজকে আমরা কংগ্রেসের নরম দল, গরম দল এগুলি আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। নরমপন্থী চরমপন্থী কি জিনিস খায় না মাথা দেয়। কংগ্রেসের প্রথম পর্বের যে নেতারা ছিলেন, কারা ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তৈয়বজি, লালমোহন ঘোষ, আনন্দমোহন বসু প্রমুখ আরও অনেকে রয়েছেন। এদের বলা হতো নরমপন্থী। এবং কেন বলা হতো নরমপন্থী? তারা কি সফট সফট ছিলেন, সফট হার্টেড ছিলেন? না, তাদের কিছু কাজ ছিল যাদের জন্য তাদের নরমপন্থী বলা হতো। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে নরমপন্থীদের কাজ সম্পর্কে লেখো বা নরমপন্থীদের কার্যাবলী লেখো, নরমপন্থীদের সম্পর্কে যাই প্রশ্ন আসুক ঠিক এইভাবে লিখবে। কংগ্রেসের প্রথম পর্বের নেতারা, আমি যাদের নাম বললাম, তারা ইংরেজদের প্রতি আস্থাশীল ছিলেন। ইংরেজ শাসনের প্রতি তাদের অগাধ বিশ্বাস ছিল। তারা মনে করত ইংরেজ শাসন ভারতের জন্য শ্রেয়। দাদাভাই নৌরোজি তার বই poverty and un British rule in ইন্ডিয়াতে ইংরেজ শাসনের কথা বলেছেন। বলেছেন ভারতে ইংরেজ শাসন আশীর্বাদ স্বরূপ এবং ইংরেজ ইংল্যান্ডের কাছে তা গর্বের। তারা মনে করত ভারতকে উন্নতির জন্য ইংরেজের শাসন প্রয়োজন। এছাড়াও তারা ইংরেজদের সাথে আবেদন নিবেদন নীতি গ্রহণ করেছিল। কি এই আবেদন নিবেদন নীতি এবং কেনই গ্রহণ করেছিল? নেতারা কারা? নেতারা হচ্ছে জনগণের প্রতিনিধি এবং জনগণের দাবি সরকারের কাছে রাখাই তাদের কাজ। তখন কংগ্রেসরা ছিল জনগণের প্রতিনিধি এবং সরকার কারা ছিল? ব্রিটিশ সরকার। জনগণের যে দাবি তা কংগ্রেসের নেতারা ইংরেজদের কাছে উপস্থাপিত করত। এবার কীভাবে করত? আবেদন নিবেদন, অনুনয় বিনয়ের মাধ্যমে, চিঠিপত্রের মাধ্যমে, একদম ঝুইকে নিয়ে যে এটা করে দিয়েন, এটা করে দিয়েন, ঠিক আছে? এই আবেদন নিবেদন মাধ্যমে তারা তাদের দাবি উপস্থাপন করতেন। আর ইংরেজরা কি করতেন? হ্যাঁ করে দেবো, কোনো টেনশন নাই, খালি তোমরা আমাদের দিকটা দেখে নিও, জনগণ কিন্তু খেপতে দিও না, জনগণকে কিন্তু বিদ্রোহ করতে দিও না, আমরা অবশ্যই করব। খালি এরকম ললিপপ দিত যে হ্যাঁ করবো করবো, আর ওরা তাই বিশ্বাস করতো যে হ্যাঁ করবে করবে, সত্যিই করবে। এবার আস্তে আস্তে কিন্তু সাধারণ মানুষ এই নরমপন্থীদের প্রতি বিশ্বাস হারাতে থাকে, আস্থা হারাতে থাকে। তাদের কোনো দাবি কিন্তু পূরণ হয় না। ইংরেজরা খালি বলে হ্যাঁ করে দেবো করে দেবো, কিন্তু হয় আর না। সাধারণ মানুষ বিকল্প পথ খুঁজতে থাকে, বলে না তোরা কোনো নেতা না, তোরা ভালো নেতা না, তোরা আমাদের দাবি পূরণ করতেই পারতেছিস না, আমরা তোদের কেন নেতা মানবো? আস্তে আস্তে কিন্তু নরমপন্থীদের যে আন্দোলন, নরমপন্থীর যে নেতারা, তারা ফ্লপ হতে গেল, তারা ব্যর্থ হতে থাকলো।
এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে নরমপন্থীদের ব্যর্থতার কারণ লেখো। এছাড়াও যদি তোমাদের বলে যে নরমপন্থীদের কার্যাবলী লেখো, তাহলে কিন্তু একই, এই ব্যর্থতার কারণ আর কার্যাবলী, কারণ কাজের জন্যই ব্যর্থ হয়, কাজের জন্যই সফল হয়। পড়াশোনা করলে পাশ হয়, পড়াশোনা না করলে ফেল হয়। তাহলে প্রথম কারণ হিসেবে লিখবে যে আবেদন নিবেদন নীতি। এতক্ষণ যা বললাম, আবেদন নিবেদন নীতি, ইংরেজদের প্রতি আস্থাশীল, এরকম। এবার যে কংগ্রেসের যে প্রথম পর্বের যে নেতারা ছিলেন তারা খুবই বিত্তশালী ছিলেন, মানে টাকাওয়ালা ছিলেন। তারপর তারা জমিদার ছিলেন, তারা উকিল ছিলেন। তারা কখনোই সাধারণ মানুষের কথা চিন্তা করেনি, তারা কখনোই সাধারণ মানুষের দাবি ঠিকঠাক উপস্থাপন করেননি। তারা সবসময় নিজেদের কথা চিন্তা করেছেন, তারা সাধারণ মানুষের কাছে কানেক্ট করতে পারেননি। এই কংগ্রেসের প্রথম পর্বের নেতারা এত উচ্চবিত্ত ছিল, তার জন্যই ঋষি অরবিন্দ কংগ্রেসকে বলেছেন ব্যানার্জি ব্যানার্জি ও লালমোহন ঘোষেদের বিজাতীয় কংগ্রেস। এখানে ব্যানার্জি ব্যানার্জি বলতে উমেশচন্দ্র ব্যানার্জি এবং সুরেন্দ্রনাথ ব্যানার্জির কথা বলা হয়েছে। চরমপন্থীদের এই আবেদন নিবেদন নীতিকে ঋষি অরবিন্দ রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলেছিলেন। প্রশ্ন এটাও আসতে পারে। এছাড়া চরমপন্থীদের যে আবেদন নিবেদন নীতি, একে বলা হতো থ্রি পিস, তিনটা পি, প্রেয়ার মানে প্রার্থনা, পিস মানে শান্তি, অ্যান্ড প্রটেস্ট বিরোধিতা। এর পরের কারণ কি? চার নম্বর কারণ, কংগ্রেসের নেতারা সে নেতারা কৃষক কৃষক শ্রেণীর দাবি উপস্থাপন করতে পারেননি, কৃষক শ্রেণীর আশা পূরণ করতে পারেননি। কারণ কংগ্রেসের যে নেতারা তারা বড় লোক ছিল, কৃষকদের যে দুর্দশা সেটা তারা ঠিকঠাক ব্রিটিশদের কাছে উপস্থাপন করতে পারেনি বা ঠিক ঠিক উপায়ে উপস্থাপন করতে পারেননি, তাই তাদের সমস্যাও দূর হয়নি। এই জন্য কৃষকরাও কিন্তু নরমপন্থীদের সাথে ছিল না, আস্তে আস্তে তাদের কাছ থেকে দূরে চলে যায়। কংগ্রেসের যে বিত্তশালী নেতারা তারা সারা বছর নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো, তাদের সংগঠনকে মজবুত করার কোনো তাদের চিন্তাভাবনা ছিল না, তাদের নীতি ছিল না। এরা তারা বছরে তিন দিন আসতো এবং তিন দিন এসে তারা উৎসব পালন করতো, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যানুয়াল ফাংশন করতো। একেই অনেকে ঠাট্টা বিদ্রুপ করে বলতো তিন দিনের আখড়া। যে যার মতন তিন দিনে আসতো, নাচ গান করতো, চলে যেত, যার তারপর যার যার কাজে থাকতো। সংগঠনকে কোনো মজবুত করার ধান্দাই ছিল না। এছাড়াও নরমপন্থীদের কিন্তু বিরোধিতার মানসিকতা ছিল না। তারা যে সম্মুখ বিরোধিতা করবে, যে দাবি উপস্থাপন করবে, কঠোরভাবে দাবি উপস্থাপন করবে, তাই তাদের সেটা ছিল না, তাই তাদের বলা হতো নরমপন্থী। এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট কিন্তু তোমরা অবশ্যই লিখবে, যা যা বললাম। কি কি বললাম আমি আরেকবার রিপিট করছি। প্রথমে বললাম তাদের আবেদন নিবেদন নীতি, তারপর বললাম যে নরমপন্থীদের প্রথম পর্বের নেতারা ছিল বৃত্তশালী, ঠিক আছে, তারা সাধারণ মানুষের সাথে কোনো যোগাযোগ রাখতে পারেনি, সাধারণ মানুষের দাবি উপস্থাপন করতে পারেনি। তারপরে বললাম যে কৃষক শ্রেণীর দাবি উপস্থাপন করতে পারেনি, কৃষক কৃষক শ্রেণী যার জন্য এদের কাছ থেকে দূরে সরে যায়।
তারপর এরা কোনো সংগঠন করতে পারেনি, সাংগঠনিক দুর্বলতা, ঠিক আছে। তারা তিন দিনের জন্য আসতো, তিন দিনের জন্য নাচ গান করে চলে যেত। তারপর কি বললাম, তারপর কঠোরভাবে কোনো কিছুর বিরোধ করতে পারেনি, ঠিক আছে। এগুলি অবশ্যই মনে রাখবে। এই সব কারণেই বীতশ্রদ্ধ হয়ে তাদের প্রতি আর আস্থাশীল না থেকে বিশ্বাস হারিয়ে জনগণ কংগ্রেসের অপর নেতাদের কাছে যায় এবং তারা ছিল চরমপন্থী। চরমপন্থী মানে তারা সম্মুখ বিরোধে যাবে, কোনো ভয় করবে না, যেটা তাদের দাবি সেটা উপস্থাপন করবেই, ঠিক আছে। এরা হলেন চরমপন্থী এবং উত্থান ঘটল চরমপন্থী নেতাদের। এইবার চরমপন্থী কারা, এই চরমপন্থী এবং কেন ঘটলো এদের উত্থান? তোমাদের যদি প্রশ্ন আসে যে চরমপন্থীদের উত্থান সম্পর্কে লেখো, তাহলে ঠিক এইভাবে লিখবে। নরমপন্থী নেতাদের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস হারাতে থাকে এবং তারা নরমপন্থীদের প্রতি অনাস্থা দেখাতে থাকে এবং আস্তে আস্তে সাধারণ মানুষরা বিকল্প পথে যেতে থাকেন। এবং এই সময় কংগ্রেসের মধ্যেই কিছু নেতার উত্থান ঘটে যারা নরমপন্থীদের মতন নয়, কংগ্রেস ব্রিটিশদের কাছে সরাসরি সম্মুখ বিরোধিতা করতে রাজি ছিলেন। তারা আবেদন নিবেদনের পরিবর্তে ছিনিয়ে নেওয়ার প্রতি বিশ্বাসী ছিলেন এবং তাই তাদের বলা হতো চরমপন্থী বা চরম দল। এরা কারা ছিলেন? এরা ছিলেন লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, ঋষি অরবিন্দ প্রমুখ, ঠিক আছে। এবং এদের উত্থান কি করে ঘটল এবং কেন ঘটল? প্রশ্ন যদি আসে যে নরমপন্থীদের উত্থান সম্পর্কে লেখো, তাহলে ঠিক এইভাবে লিখবে। প্রথমে তোমরা পয়েন্ট করবে যে নরমপন্থী, প্রথমে যা বললাম সেটা লিখবে হেডিং। এবার লিখবে প্রথম পয়েন্ট লিখবে দুর্বলতা। কংগ্রেসের প্রথম পর্বের নেতারা যা বললাম ওই যে আবেদন নিবেদন নীতি করতে থাকে, কিন্তু সাধারণ মানুষ তাদের প্রতি বিশ্বাস রাখতে থাকে। তারা সাধারণ মানুষের দাবি উপস্থাপিত করে, কিন্তু তাদের দাবি কিন্তু পূরণ হতে থাকে না। সাধারণ মানুষ আস্তে আস্তে বিকল্পের পথে খোঁজে। বিকল্পের ফলে কংগ্রেসে এমন কিছু নেতার আবির্ভাব হয় যারা সম্মুখ বিরোধিতা করতে যায়, যারা নরমপন্থীদের এই ভিক্ষাবৃত্তিকে ভালো চোখে দেখেনি। তারা এই ভিক্ষাবৃত্তির বিরোধিতা করে, সাধারণ মানুষের দাবি উপস্থাপিত করে এবং সাধারণ মানুষ আস্তে আস্তে সেই চরমপন্থীর নীতি অনুসরণ করে। তাহলে কী ছিল কংগ্রেসের দুর্বলতা? দ্বিতীয় পয়েন্ট লিখবে যে ভারতীয় ঐতিহ্য। ভারতীয় ঐতিহ্য কি? দেখো, নরমপন্থীরা কিন্তু পাশ্চাত্য ঐতিহ্য অনুসরণ করত, পাশ্চাত্যের রীতিনীতি মানত, ঠিক আছে, যার জন্য তারা সাধারণ মানুষের প্রতি কানেক্ট হতে পারেনি। কিন্তু চরমপন্থী যে নেতারা, তারা ভারতীয় ঐতিহ্যের অনুসরণ করেছে, তারা ভারতের ঐতিহ্যের কথা বলেছে, ভারতীয় সংস্কৃতির কথা বলেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, বালগঙ্গাধর তিলক। এবার কেন এদের কথা কেন বলছি? দেখো, বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র তার রচনার মধ্যে দিয়ে চরমপন্থার উদ্ভব ঘটান। তিনি ভারতীয় ঐতিহ্যের কথা বলেন। তার রচনায় যুক্তিবাদ এবং জাতীয়তাবোধের চেতনা ছিল। তিনি ধর্মের পথে চিত্তবৃত্তির অনুশীলনে মনুষ্যত্ব বিকাশের কথা বলেন। তিনি আনন্দমঠ উপন্যাসে, তার এটা প্রথম উপন্যাস, আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন, বন্দে মাতরম ধ্বনি তুলেন। বঙ্কিমচন্দ্রের আদর্শ কোথ, বেন্থাম, জন স্টুয়ার্ট মিলের দর্শন হলেও তার চিন্তাভাবনার উৎস ছিল মহাভারত ও গীতা। শ্রীকৃষ্ণ ছিলেন তার আদর্শ। তিনি তার শ্রীকৃষ্ণ চরিত্র রচনায় শ্রীকৃষ্ণের মতন আদর্শ নায়কের নেতৃত্বে একটি সংগঠিত ভারতের স্বপ্ন দেখেছিলেন। বঙ্কিমচন্দ্র ঘোষণা করেন, দেশমাতাই হলো ঈশ্বর, দেশপ্রেম হলো ধর্ম এবং দেশমাতার উপাসনাই হলো ঈশ্বর উপাসনা। ঠিক এই সময় কিন্তু যে তৎকালীন ভারতে যে অবস্থা ছিল, শিক্ষিত যুবকরা বেকার ছিলেন, তাদের শোষণ হচ্ছিল, তারা কিন্তু বঙ্কিমচন্দ্রের এই লেখার প্রতি আকৃষ্ট হন এবং বঙ্কিমচন্দ্রের আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হন। সেরকমই কাজ করে এসেছিলেন স্বামী বিবেকানন্দ। যুব সমাজকে নতুনভাবে অনুপ্রাণিত করেন, নতুনভাবে মোটিভেট করেন। তিনি বলেন যুব সমাজকে শক্তিশালী হতে হবে। তিনি বলেন দুর্বলতার কোনো স্থান নেই, বীর ভোগ্যা বসুন্ধরা। ঠিক আছে, তিনি যুব সমাজকে বলেন যে লোহার মতন শক্ত করতে তার বাহু। তিনি বলেন যুব সমাজই পারবে দেশকে স্বাধীন করতে। তিনি বলেন ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। তিনি বলেন উত্থিস্তত জাগ্রত প্রাপ্য বরান নিবোধক। তিনি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে ধর্মসভায় যে ভাষণ দিয়েছিলেন তাতে ভারতের যুব সমাজের মনে উদ্দীপনা সৃষ্টি করে। এরকমই ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি হিন্দু ধর্মের শুদ্ধির কথা বলেছিলেন, তিনি বৈদিক সভ্যতার কথা বলেছিলেন, তিনি বেদকেই পরম সত্য বলে চিহ্নিত করেছিলেন। এইবার পয়েন্ট হবে অর্থনৈতিক দিক। ইংরেজ শাসনের সীমাহীন শোষণ, করের বোঝা, এর এর চাপে কিন্তু সাধারণ মানুষ জর্জরিত হয়েছিল এবং তাদের যে দাবি, তাদের যে চাপ থেকে মুক্তি দিতে নরমপন্থীরা পারেনি। এছাড়াও দাদাভাই নৌরোজি তার পভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল ইন ইন্ডিয়ায় ভারতের ড্রেন ওয়েলথ থিওরি, ঠিক আছে, সম্পদের নির্গমন তত্ত্বটি তুলে ধরেছেন। এই সম্পদের নির্গমন সম্পর্কে আমি ডিটেলসে অন্য ভিডিওতে আলোচনা করব। তিনি বলেছিলেন ইংরেজরা কি করছেন, ভারতের সম্পদ ইংল্যান্ডে নিয়ে যাচ্ছেন, এর ফলে ভারতে কিন্তু দুর্দশা বৃদ্ধি পাচ্ছে। এটিও ছিল কিন্তু অন্যতম কারণ। এরপরে কি কারণ ছিল? প্রাকৃতিক দুর্যোগ।
এই আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু ভারতে অনেক প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, খরা, তারপর খাদ্যাভাব, এইসব অনেক দেখা যায়। সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই সময় প্রায় নব্বই লক্ষ মানুষ প্রাণ হারায়। এই সময় কংগ্রেসের প্রথম পর্বের নেতারা কিন্তু তাদের দাবি উপস্থাপন করতে পারেনি ইংরেজদের কাছে। সাধারণ মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে যায় এই নরমপন্থীদের প্রতি। তারা মনে করে নরমপন্থী এবং ইংরেজরা উভয়ই এক। ইংরেজরা আরেকটা ঘটনা ঘটায়, এই সময় সাধারণ মানুষের ত্রাণের ব্যবস্থা না করে ইংল্যান্ডরা মহারানী ভিক্টোরিয়ার সিংহাসন আরোহণের হীরক জয়ন্তী বর্ষ কিন্তু পালন করতে থাকে। সাধারণ মানুষের প্রতি আরও ক্ষোভ জন্মায় এবং তারা বিকল্প পথের ব্যবস্থা খুঁজে নেয়। এছাড়াও আন্তর্জাতিক পরিস্থিতিও কিন্তু এই চরমপন্থীদের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এই বঙ্গভঙ্গের ফলেই চরমপন্থী আন্দোলন পূর্ণভাবে তীব্রতা আকার ধারণ করে এবং সাধারণ মানুষ সম্পূর্ণভাবে চরমপন্থীর সাপোর্টে চলে আসে, চরমপন্থী পথে চলে আসে এবং নরমপন্থী আন্দোলন ব্যর্থ হয়ে যায়। তাহলে কারণ বোঝা গেল। এই উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ এবং তার আগে আরও কিছু ঘটনা ঘটে যে উনিশশো দুই এইখানে তোমার ইউনিভার্সিটি অ্যাক্ট, র্যালে কমিশন, এইসব কারণে কিন্তু চরমপন্থী আন্দোলন পূর্ণ আকার ধারণ করে। এগুলি সব তোমরা লিখবে, ঠিক আছে, লর্ড কার্জনের সময়। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে নোট কি করে বানাবো। দেখো, নোট বানানোর অনেক রকম পদ্ধতি রয়েছে। আমি যেটা বলে দিচ্ছি সেটা তুমি হুবহু লিখতে পারো, বা আমি যেটা বলছি সেটা তুমি শুনলে, শোনার পর তুমি নিজের ভাষায় যেটা বুঝলে সেটা লিখতে পারো। আমার মতে এটাই কিন্তু বেস্ট। আমি যেটা বলছি সেটা বুঝ বুঝলে তারপর নিজের ভাষা সেটাকে নিজের মতন করে লেখো, তাহলে সেটা তোমার একবারে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে নোট বানাতে হয়, কারণ পয়েন্টগুলো তো আমি বলে দিচ্ছি, এবার যেই ডিটেলসগুলো আছে সেগুলি তোমরা ভালো মতন বোঝো, বুঝে তোমরা খাতায় লেখো, নিজের ভাষায় লেখো, তাহলে পরীক্ষার হলে তুমি খুব তাড়াতাড়ি উত্তর লিখতে পারবে, ঠিক আছে? বোঝা গেল? এই ছিল আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।